বাংলাদেশ নিয়ে ভারতের ভয় দিনকে দিন বাড়তেছে। সম্প্রতি ভারতের একটি গণমাধ্যম আজ তাক বাংলা, সেখানে তারা একটা প্রতিবেদন তৈরি করেছে, যেটা নিয়ে আমরা একটা ভিডিও দিয়েছিলাম। অনেকে এটাকে বিশ্বাসযোগ্য মনে করেনি, তাই আমরা খবরটি আবারও তৈরি করতে বাধ্য হলাম। দেখেন, আমার এখানে তাদের একটা গণমাধ্যমের স্ক্রিনশট আছে, আপনারা খুব ভালো করে দেখুন, একই সাথে এটা অনুধাবন করুন। এটা তারা চিন্তা ভাবনা করতেছে যে তারা আমাদের টিবি টু বাইকার ড্রোন নিয়ে এত বেশি আতঙ্কিত, এত বেশি ভীত, এত বেশি ভয়ে আছে যে এই টিবি টু বাইকার ড্রোন কলকাতায় নিঃশব্দে যদি কোনো মিসাইল নিক্ষেপ করে কিংবা কোনো বোমা নিক্ষেপ করে, এটা কি ভারত কিংবা ভারতের মিডিয়া বুঝতে পারবে? তাদের এই গণমাধ্যমে এই সুন্দর স্পষ্ট বার্তাটা, এটা মনে হচ্ছে যে তারা অনেকটাই শঙ্কিত, অনেকটাই আতঙ্কিত। প্রিয় ভাইরা, ভয় এমন একটা জিনিস যে একটা যখন ভয় প্রবেশ করে সেটা একটা জাতিকে ধ্বংস করে দিতে পারে। তাই তাদের গণমাধ্যম এটা নিয়ে দীর্ঘ সময় ধরে আলোচনা করেছে। এখানে হয়তো অনেক হিন্দু ভাইয়েরা নানামুখী বক্তব্য দিবেন, আপনারা তাদের স্ক্রিনশটের লেখাটা কপি করে সার্চ করেন, দেখেন তাদের বক্তব্যগুলো। আমাদের টিবি টু বাইকার ড্রোন এটা আমরা ক্রয় করেছি আরও প্রায় তিন বছর আগে। তিন বছর পরে টিবি টু বাইকার ড্রোন নিয়ে এত ভয় যদি থাকে, তাহলে এবার চিন্তা করে দেখুন, যখন জে টেন সি কিংবা জে এফ সেভেন্টিন থান্ডার অথবা ইউরোফাইটার এগুলো আসবে, তখন অবস্থা কি হবে? তাদের এই অনুষ্ঠানে তারা একজন সাবেক সেনা কর্মকর্তাকে নিয়ে আসে। তিনি কিছু অযৌক্তিক কথা বললেন, যে কথাগুলোর কোনো যৌক্তিকতা নেই। আমি মাঝে মধ্যে এটা চিন্তা করি, তাদের বাহিনীগুলোতে এত মূর্খ, গণ্ড মূর্খ কি করে চাকরি পায়? মানে এরা সব মিডিয়া বান্ধব, মিডিয়ার মাধ্যমে এরা সব কিছু করে ফেলে। বাস্তবে এদের পক্ষে কোনো যুদ্ধে কিংবা কোনো মিশনে বিজয় অর্জন করা বেশ কঠিন। ভারতের গণমাধ্যম কিন্তু এটা মনে করে যে তাদের মিডিয়া অনেক পাওয়ারফুল এবং মিডিয়ার মাধ্যমে তারা বাহিনীগুলোকে যেভাবে উপস্থাপন করবে বিশ্ব এটাকে সেভাবেই নেবে। তবে হ্যাঁ, বাংলাদেশের জন্য একটা ভয়ের কারণ হয়ে দেখা দিবে, তা হচ্ছে ভারতের একটি অঞ্চলে মোসাদের সদর দপ্তর হবে, অর্থাৎ দিল্লিতে মোসাদের সদর দপ্তর হবে। নিঃসন্দেহে এটা খুব আতঙ্কের বাংলাদেশের জন্য, কারণ আমরা মোসাদ সম্পর্কে খুব ভালো করে জানি। মোসাদ একটা ভীতিকর একটা জায়গা। তারা গুপ্ত হত্যা, এমনকি আমাদের ওলামায়ে কেরাম, আমাদের ইসলামিক ব্যক্তিত্ব, একই সাথে আমাদের বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তা যারা আছে তারা সবাই মোসাদ দ্বারা আক্রান্ত হতে পারে।
সৌদি আরব, কুয়েত, কাতার, বাহরাইন, সংযুক্ত আরব আমিরাত থেকে শুরু করে এমনকি ফিলিস্তিন, এমনকি মিশর থেকে শুরু করে তুরস্ক পর্যন্ত বহু ঊর্ধ্বতন কর্মকর্তাকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়ার রেকর্ড রয়েছে মোসাদের। তাই আমি মনে করি আমাদের গণমাধ্যমগুলোকেও এসব বিষয়ে কথা বলা দরকার। দেখেন, আমরা কথা বলি, এটা কয়জনে দেখে? তেমন একটা কেউ দেখে না, কারণ আমাদের সাইটগুলো ছোট, দশ মিলিয়ন পনেরো মিলিয়নের সাইটও বাংলাদেশে আছে। এখানে যদি ওইসব বিষয় নিয়ে কথা বলা হয়, হয়তো পুরো বিশ্ব জানতে পারবে, হয়তো বাংলা ভাষা ভাষী জানতে পারবে। তাই আপনাদের প্রতি বিনীত অনুরোধ, ভিডিওগুলো শেয়ার করেন। আমার কথাগুলোকে আপনারা প্রতিটা স্থানে, প্রতিটা জায়গায়, প্রতিটা নগরীতে পৌঁছে দেন। আমি আমার রাষ্ট্রটাকে ভালোবাসি, ভালোবাসি বলেই আমি কথা বলি। ভিডিওটা শেয়ার করেন, অনুরোধ করে বলতেছি। ভারতের গণমাধ্যমগুলো একই সাথে মোসাদের সদর দপ্তর, যা আমাদের জন্য নতুন আতঙ্ক।